ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, গন্ডাতুইশার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ এবং আরও আট দফা দাবি নিয়ে মহামান্য রাজ্যপালের সঙ্গে দেখা করেন সিপিআই এমএল এর লিবারেশন দল অর্থাৎ ত্রিপুরা রাজ্য কমিটির নেতারা। তারা কিন্তু মহামান্য রাজ্যপালের কাছে গিয়েছেন এবং তাদের যে দাবি, গন্ডাতুইশা মহকুমার সামগ্রিক পরিস্থিতির পর্যবেক্ষণ এবং আরও আট দাবি, আট দফা দাবি রয়েছে তাদের এবং সমস্তটা নিয়ে তারা একটি স্মারকলিপি প্রদান করেছেন রাজ্যপালের কাছে এবং তারা ঠিক কি জানিয়েছেন, নেতৃত্ব ঠিক কি জানাচ্ছে শোনাবো।
একটাই এজেন্ডা, সেটা হচ্ছে গন্ডাতুইসা। গন্ডাতুইসা মহকুমায় গত সাত এবং বারো তেরো জুলাই যে অমানবিক এবং দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, পরিস্থিতির যে সামগ্রিকতা আমরা গত তিন তারিখ সেখানে ভিজিট করেছি এবং সেখানে মানুষের সমস্ত যে ক্ষয় ক্ষতি, হ্যাঁ, সেগুলো আমরা নিজেরা চাক্ষুষ করেছি। এখন আমাদের যে পর্যবেক্ষণ এবং আটটি দাবি আমরা সামগ্রিকভাবে গন্ডাছড়ার পরিস্থিতির উপরে, এগুলো আজকে আমরা মাননীয় রাজ্যপালের হাতে, মহামান্য রাজ্যপালের হাতে আমরা তুলে দেব এবং ওনার কাছে আমরা আহ্বান করব তিনি যাতে একবার এখানে যান, কারণ সংবিধানের কোনো কিছু ওখানে নেই, পুরো সাংবিধানিক সাংবিধানিক কোনো অধিকার আজকে গন্ডাছড়াবাসীর নেই। কাজেই সংবিধানে আজকে যে ভ্রাতৃত্ব, হ্যাঁ, সাম্য, হ্যাঁ, স্বাধীনতা এবং যে গণতন্ত্রের যে অধিকারগুলো আছে সেগুলো মানুষকে পৌঁছে দেওয়া, এবং সবচেয়ে বড় হচ্ছে যে সমতা, ইকুয়ালিটি, সেটা হচ্ছে যে বিশেষত ক্ষতিপূরণের ক্ষেত্রে কুড়ি কোটি টাকার উপরে সেখানে লোকসান হয়েছে মানুষের, অথচ রাজ্য সরকার মাত্র তিন কোটি পঁয়তাল্লিশ লক্ষ কুড়ি হাজার টাকা দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আঠাশ দিন পরে ভিজিট করেছেন এবং সেখানে গিয়ে তিনি আরো দু কোটি টাকার মতো, হ্যাঁ, বরাদ্দ বেশি করেছেন, কিন্তু এটা দশ থেকে বারো শতাংশও না যা ক্ষতি হয়েছে মানুষের। তা আমরা বলবো যে একশো শতাংশ ক্ষতিপূরণ দিতে হবে এবং পরমেশ্বরের মা বাবা এবং পরিবার যে ক্ষতি হয়েছে সেটা পূরণ হবার নয়। কাজে পরমেশ্বরের পরিবারে আমাদের রাজ্যে এটা একটা প্র্যাকটিস যে এত হিংসার মধ্যে দিয়ে আমাদের রাজ্য গেছে যে সরকার কোনো কেউ যদি হিংসায় মারা যায়, সাম্প্রদায়িক হিংসায়, তাহলে ওনাকে দেওয়া হয় একটা করে সরকারি চাকুরি দেওয়া হয় এবং পঞ্চাশ লক্ষ টাকা এবং একটা সরকারি চাকুরি দেওয়া, আর বাকি যে একষট্টি একষট্টিটা একশো পঁয়ষট্টিটা পরিবারের ক্ষতি হয়েছে তাদের একশো শতাংশ ক্ষতিপূরণ আমরা চাই। এবং রাজ্যপাল যাতে, মহামান্য রাজ্যপাল এলাকা পরিদর্শন করেন, মানুষের দুঃখ দুর্দশা শুনেন। ওদিন দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রী কাছে মানুষ তার দুঃখের কথা বলতে পারেনি, তিনি এমনভাবে পরিবেষ্টিত ছিলেন শান্তি দ্বারা, হ্যাঁ, যে ওনার ওনার কাছে মানুষ কোনো কথাই বলতে পারেনি। তো কাজে আমরা বলবো যে তিনি সাংবিধানিক প্রধান, সংবিধানের রক্ষাকর্তা রাজ্য রাজ্যপাল, কাস্টোডিয়ান। কাজেই রাজ্যপাল সংবিধানের অধিকারগুলো রক্ষা করার জন্য যাতে তিনি যান, এই আবেদন এবং এই আমন্ত্রণ আমরা ওনাকে জানাবো এবং আট দফা দাবি আমরা তুলে দেব।
একেবারে শুনলেন নেতৃত্ব ঠিক কি জানাচ্ছেন, ক্ষতিপূরণ বৃদ্ধি সহ আরো বিভিন্ন দাবি রয়েছে পরমেশ্বর রিয়ং এর পরিবারকে আরো ক্ষতিপূরণ দিতে হবে এবং পাশাপাশি যে সমস্ত বাড়িঘর, যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আরো ক্ষতিপূরণ বৃদ্ধি করতে হবে, এমনটাই কিন্তু আর্জি জানিয়ে তারা রাজ্যপালের কাছে এই স্মারকলিপি জমা দিয়েছেন। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।